আজকে সকালবেলা ফেসবুকে একটা ছবি দেখে ছোটবেলার কথা খুবই মনে পড়ে গেল।
খুবই ইচ্ছা হচ্ছিল
ছোট করে চড়ুই ভাতির আয়োজন করার জন্য, কিন্তু আফসোস ছোটবেলার সেই সাথীরা আর পাশে নেই। তাই ভাবলাম চেষ্টা করবো মুরব্বী সাহেবকে নিয়ে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে খাওয়ার জন্য। দুপুরের দিকে আমি বাজারে গিয়েছি কোয়েল পাখির ডিম কেনার জন্য। বাড়িতে ফিরে ডিমগুলো যখন ক্যারেটে রাখছিলাম তখন দেখি এই জায়গা থেকে দশটা ডিম ভেঙে আছে। তখন ভাবলাম এই ভাঙ্গা ডিমগুলো দিয়ে আমি আজকের চড়ুই ভাতিগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ডিমগুলো সিদ্ধ করার সময় মুরব্বী সাহেব পাশে দাঁড়িয়ে আমাকে সাহায্য করার চেষ্টা করছিল। আমি তখন পুরোনো দিনের সেই কথাগুলো ভাবছিলাম, আসলে সময় কত দ্রুত চলে যায় তাই না? ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে আমি খোসা ছাড়ানো শুরু করলাম। হঠাৎ করেই মুরব্বী বেটা লাথি মেরে সকল ডিমগুলো মাটিতে ফেলে দিছে। শেষে কোনো মতে সকল ডিমগুলোর খোসা ছাড়িয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু ভদ্রলোকে একদমই খাচ্ছিল না। শেষে ওকে জোর করে মুখে দেওয়ার পরে উনি অল্প পরিমাণে খেয়েছে। কোয়েল পাখির ডিম আমার খুবই পছন্দ। আমি এখানে বসেই তিনটা ডিম খেয়ে ফেলেছি। তবে ডাক্তাররা বলেন কোয়েল পাখির ডিম অল্প খাওয়াই ভালো, বেশি খেলে সমস্যা হতে পারে। তাই সকলকেই বলবো কোয়েল পাখির ছোট্ট ডিমগুলো খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আচ্ছা, আপনারা কারা কারা চড়ুই ভাতি করেছিলেন ছোটবেলাতে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন।